আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ কাউসার আলী, আশা নয় বিশ্বাস। সবাই ভালো আছেন? কেবি টিভি অনলাইনে আপনাদেরকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা জানেন যে দেখেন, অনেকেই বুঝতে পারছেন যে কাজের ভিসা বা প্রফেশনটা কি, এটা না বুঝে কিন্তু আপনারা বর্তমানে অনেকেই কিন্তু আইসা পড়তেছেন। হ্যাঁ, বিশেষ করে কাতারে কিন্তু অনেকেই ঝামেলা পড়তেছেন। প্রত্যেকটা দেশেই, গালফ কান্ট্রির ভিতরেই এবং বিভিন্ন দেশে যারা নিয়ে যায়, আপনার কাজের ধরনটা কিন্তু লেখা থাকে, আপনার জব প্রফেশনটা একটা আপনি দেখবেন। ভিসাটা কি, এটা হচ্ছে আপনার কোম্পানির নাম লেখা থাকবে এটাতে আপনার ওখানে। এটা যখন ভিসা প্রিন্ট হবে, আপনারা যখন অনলাইন হয় তখন করেন কি, আপনারা টাকা পয়সা অ্যাডভান্স দিয়ে দেন। এই কাজগুলি কখনোই করবেন না, অ্যাডভান্স কখনোই দিবেন না। আপনারা যখন দেখবেন মেডিকেল সম্পূর্ণ করবেন কাতারের, বিশেষ করে কাতারের ভিতরে, বাকিগুলোরও আপনারা চেক করবেন। যারা দুবাইতে যাবেন, যারা সৌদি আরবে যাবেন, আপনারা জব প্রফেশনটা অবশ্যই খেয়াল করবেন, ঠিক আছে? বা সৌদি আরব যাচ্ছেন, দুবাইতে যাচ্ছেন, সবার জন্য একই বলাটা। আর বিশেষ করে কাতারে যারা আসতেছেন, ফ্রি ভিসা নামক বিষয়গুলি, এগুলি কিন্তু বড় ধরনের কোনো কোম্পানির ভিসা না। হ্যাঁ, এটা আমি হান্ড্রেড পার্সেন্ট আপনাদেরকে বলতেছি। আপনারা যারাই আসতেছেন, এগুলো আমাদের বাংলাদেশি কোম্পানি বেশিরভাগ, তারাই মনে করেন যে বিভিন্ন কোম্পানির নাম হয়ে থাকে, সে নামের মাধ্যমে তো আপনারা বুঝতেছেন না এটা কোম্পানির অনারটা কে। তো অনারটা হচ্ছে ম্যাক্সিমামই নাইনটি পার্সেন্টই হচ্ছে আপনার বাংলাদেশি কোম্পানি, তারা বাংলাদেশে ভিসা করে নিয়ে আসতেছে, তারা ফ্রিল্যান্সার ভিসা নামক ভিসাতে নিয়ে নিয়ে আসতেছে। কিন্তু সেখানে আপনাকে বলবে যে রেস্টুরেন্টে জব দিবে, বা হয়তো বা কোনো হোটেলে জব দিবে, বা অথবা আপনি কনস্ট্রাকশন জব করবেন বা ড্রাইভিং জব করবেন, সেখানে কিন্তু আপনার প্রফেশনটা, কাজের যে ধরনটা ধরনটা কিন্তু আপনার লেখা থাকতে হবে আপনার জব প্রফেশন। সে জব প্রফেশনটা ওখানে নিচে যখন ভিসা প্রিন্ট করবেন, মেডিকেল সম্পূর্ণ করবেন কিউবিসিতে, কিউবিসিতে যখন আপনি মেডিকেল সম্পূর্ণ করবেন, তখন সেখানে আপনাকে জানতে পারবে এবং সেখানে আপনাকে বলে দিবে আপনি কত টাকা স্যালারি বা কত টাকা দিয়ে আপনি যা যাচ্ছেন, এটি জিজ্ঞাসা করবে না, কত টাকা আপনার মেন স্যালারি, সেটা থাকার জন্য কত টাকা দিবে, খাওয়ার জন্য কত টাকা দেবে, এগুলি সম্পূর্ণ কিছু উল্লেখ করা থাকে। তো এই বিষয়গুলো সেখানে জাস্টিফাই করে নেবেন, জেনে বুঝে আপনারা আসবেন এবং সেখান থেকে আপনার কাজের ধরনটাও বলে দেবে। তারপরে হচ্ছে আপনি যদি নাও বলে থাকে, আপনি যখন বিষয়টা প্রিন্ট হবে মেডিকেল করার পরেই কিন্তু ছোট্ট একটা ফিস আছে, বেশি টাকা না, সে টাকাটা কাতারের রিয়াল অনুযায়ী আপনার একশো রিয়াল সামথিং আপনার এটা পেড করা লাগে, সেটা দিলেই কিন্তু আপনার বিষয়টা প্রিন্ট হয়ে যাচ্ছে। সেটা যে অনার বা যার মাধ্যমে বিষয়টা আপনার অনলাইনটা হয়েছে, সেই করবে কি মাতৃস থেকে বা মই সার্ভিস থেকে আপনার এই বিষয়টা প্রিন্ট করে দিবে, রেডি টু প্রিন্ট লেখা উঠবে। আপনি অনলাইনে যখন সার্চ করবেন পাসপোর্ট নাম্বার দিয়ে, তখনই কিন্তু রেডি টু প্রিন্ট আপনি মোবাইল থেকেই বুঝতে পারবেন। এটা সম্পর্কে আমার ভিডিও দেওয়া আছে, ভিসা কীভাবে চেক করতে হয়। হ্যাঁ, এটা কিন্তু একটা সার্চ করলে আইসা পাবেন কাতার ভিসা চেক, এটা গুগলে সার্চ করলে আপনার অপশন আইসা পড়বে, সেখানে আপনি পাসপোর্ট নাম্বার দিয়ে আপনি সব কিছু জানতে পারবেন। তো সেখানে আপনি রেডি টু প্রিন্ট যখন লেখা থাকবে, তো তখন আপনি প্রিন্ট করতে হবে। সেখানে আপনার জব প্রফেশন লেখা থাকবে, কোম্পানির নামও লেখা থাকবে। যদি আরবিতে লেখা থাকে সেটাকে আপনার গুগলের মাধ্যমে কনভার্ট করবেন আপনার আরবি টু বাংলা, সেখানে আপনি বাংলা বুঝতে পারবেন কোম্পানির নামটা কি আর কত টাকা স্যালারি, এটা মনে করেন যে অথবা উল্লেখ থাকে না সেখানে, কিন্তু আপনার এই ইয়েতে কিন্তু বলে দেয়, কিউবিসিতে বলে দেয়। আর নিচে দেয় দেখবেন ডান পাশে আপনার ছোট্ট করে লেখা থাকে হচ্ছে প্রফেশন, কাজের ধরন। হ্যাঁ, কাজের ধরনটা কিন্তু আপনি আইসা পড়তে পারবেন। আপনি ম্যানেজার ভিসা লেখা থাকবে, অ্যাকাউন্টিং লেখা থাকবে, আপনি কাতারে আসতে পারবেন। আসার পরে সেই কোম্পানিতেই আপনি জব করতে পারবেন। যখন আপনি যেখানে জব নাই সেখানে আপনি বা ফ্রিল্যান্সার বিষয়ে আসছেন, আপনি এক জায়গায় কাজ পাইছেন, আপনি আশা করতেছেন যে আমি বাইরে অন্য কোনো কাজ যদি পাই, আমি ভালো কাজ পাই, সেখানে চেঞ্জ হবো। যখন চেঞ্জ করতে যাবেন তখন কিন্তু আপনি ভিসার ধরনে সাথে কাজের ধরনে মিল থাকবে না। আপনি কাজ জানেন একটা, আপনি ভিসাতে লেখা আছে একটা, এটা কিভাবে নিবে? ভুলও নিবে না ভাই, যতই চেষ্টা করেন ভুল হবে না। কাতার আইন অনুযায়ী আপনাকে নিবে না, কারণ আপনি আসছেন হচ্ছে ম্যানেজার। কারণ আপনি যদি কাজ জানেন মনে করেন কনস্ট্রাকশন কাজ জানেন, যদি মনে করেন সুপার মার্কেটে বা কোনো কোনো কাজ জানেন না, আপনি কিভাবে সেখানে জব করবেন ভাই? সেখানে তো আপনাকে সেই এক্সপিরিয়েন্স অনুযায়ী আপনাকে যখন নিবে, ইন্টারভিউ দিতে দিতে যাবেন, যখনই আপনি আইডিতে দেখবেন আপনার প্রফেশন হচ্ছে এটা, হ্যাঁ, তখন কিন্তু আপনি ঝামেলা পড়ে যাবেন। তখন তারা এত টাকা স্যালারিতে আপনাকে নেবে। বিভিন্ন কোম্পানির একটা সিস্টেম থাকে যে একটা কোনো কোম্পানি ম্যানেজারের বেতন হয়ে চার হাজার রিয়াল, পাঁচ হাজার রিয়াল, দশ হাজার রিয়াল হয়ে থাকে, আবার কোনো কোম্পানি দুই হাজার রিয়ালও হয়ে থাকে। এখন তাদের কোম্পানির ল অনুযায়ী তাদের কোম্পানি ম্যানেজার নিম্নতম স্যালারি হচ্ছে আপনার সাত হাজার টাকা দিতে হবে। মানে আপনার প্রফেশনাল ম্যানেজার, এখন আপনি ওখানে যদি তারা নেয় আপনাকে সাত হাজার রিয়াল কি স্যালারি দিবে? দিবে না। কিন্তু আপনার হচ্ছে স্যালারি যোগ্য হচ্ছে দুই হাজার রিয়ালের। তো এই হচ্ছে দুই হাজার রিয়াল সমান সমান প্রায় পঁয়ষট্টি হাজার টাকা সামথিং হয়। তো আপনি এই দুই হাজার যখন চাকরি করবেন তো তারা তো এত এত নিয়ম তো চেঞ্জ করতে হবে না আপনার জন্য, সেই কারণে কিন্তু চাকরিগুলি হচ্ছে না, অনেকের বেকারত্ব আছে। তো এইগুলি আপনারা ভুলেও আসবেন না ফ্রি ভিসাতে। তো কাতারের কাজের অবস্থা অনেক খারাপ, আপনারা জেনে বুঝে যাচাই বাছাই করে তারপরে আপনারা আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা পারলে শেয়ার করবেন, আরেকজনকে জানার সুযোগ করে দেবেন। সবাইকে সালাম, আসসালামু আলাইকুম।